দরজাটা খারাপ ছিল, সামনে ওই যে কীর্তন হবে প্যান্ডেল, তাই খারাপ লাগছে বলে বেবি সকালবেলা নেট কিনে এনে এখন ডিউটি দিয়ে এসে অফিস দিয়ে এসে আর এটা ঠিক করছে।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আর ঠিক সময় মাইকে গানটাও দিয়েছে।
শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রী শ্রী ভগবান বলেছেন, আমি বৈকুণ্ঠে বাস করি না, যোগী হৃদয়েও বাস করি না। আমার ভক্তগণ যেখানে আমার কীর্তন করে, হে নারদ, আমি সেইখানেই অবস্থান।
কীর্তনের অষ্টম দিন অর্থাৎ উনতিরিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরাজি চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার অনুষ্ঠিত হবে অষ্টম প্রহরব্যাপী তারক ব্রহ্ম নাম ও সংকীর্তন।
কিভাবে সেলাই করছে দেখো। বেবি কত কিছু জানে, রান্নাও জানে, সেলাইও জানে। ভ্যালেন্টাইন না,
অংশগ্রহণে হরিহর অধিকারী সম্প্রদায় কুসাংরা, শ্রীকৃষ্ণ সম্প্রদায় দাঁড়িজাঙ্গাল, বাবা তারকনাথ সম্প্রদায় বেড়মজুর।
অধরে মুরলি ধরি দাঁড়ায় ত্রিভঙ্গে, অধরে মুরলি ধরি দাঁড়ায় ত্রিভঙ্গে, বাঁকা শিখি পাখা নয়ন বাঁকা বঙ্কিম খানি বাঁকা।
ওই তো চোখ, এই তো চোখ, এই তো চোখ, এই তো
তারাও যোগাযোগ করতে পারে double nine double three one five one two six five এই নম্বরে।
কত ডিজাইন হচ্ছে দেখো বন্ধুরা, বেড়াটা শুধু। তুই কোথায় যাচ্ছিস? তোর নাকের এখানে কি, এখানে কি?
গুরু কৃপা হি কেবলম।
অষ্টম প্রহর ব্যাপী তারক ব্রহ্ম নাম ও লীলা কীর্তন। পরিচালক স্থান কুসাংরা শিব শীতলা ও হরি মন্দির প্রাঙ্গণ।
দেখো কায়দার শুধু বেড়াটা দেখো।
সুধী গৌর ভক্তবৃন্দ, ভগবত কৃপা পাওয়ার মানসে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশিত পথে ত্রিতাপ দগ্ধ কলিহত জীবের কল্যাণে ও গ্রামবাসী বৃন্দের পরিচালনায় একান্নতম বর্ষে উদযাপিত নয় দিন ব্যাপী অষ্টম প্রহর তারক ব্রহ্ম নাম ও লীলা কীর্তনের প্রথম দিন অর্থাৎ বাইশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরাজি সাতই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা সাতটায় পরিবেশিত হবে লীলা কীর্তন।
মিশুক এই ফুলটা তুলে মধু পাবে, মধু। কেমন লাগে ও? কোথা দিয়ে খাওয়া শিখেছিস এই ফুলগুলো? দেখি
পরিবেশনায় দেবব্রত অধিকারী নিত্যানন্দ কীর্তন সম্প্রদায়, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা।
অনুষ্ঠানের দ্বিতীয় দিন অর্থাৎ তেইশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরাজি আটই মার্চ দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা সাতটায় লীলা কীর্তন, পরিবেশনায় মিন্টু দাস মণ্ডল, গৌর হরি সম্প্রদায়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, কি কোথায় সব রয়ে গেছে। মিশুক এই ফুলের মধুগুলো খাচ্ছে।
আশ্রয় গ্রহণ করলে আমাদের অজ্ঞতা, শোক ও দুঃখ দূরে সরে যায়।
মধু, এই যে মধু খাচ্ছে মিশু, এই যে মধু, ডাবরের মধু হার মানবে।
লীলা কীর্তন পরিবেশনায় পবিত্র মুখার্জি, শ্রী শ্রী রাধা কৃষ্ণ লীলা কীর্তন সম্প্রদায়, পূর্ব বর্ধমান।
বেড়া কমপ্লিট হলো, এই যে বেড়া, এই যে বেড়া কমপ্লিট হলো,
অনুষ্ঠানের পঞ্চম দিন অর্থাৎ ছাব্বিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরাজি এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটায়
কত কষ্ট করে। একটু নিচু করে দাও।
বাস করি না, যোগী হৃদয়েও বাস করি না। আমার ভক্তগণ যেখানে আমার কীর্তন করে, হে নারদ, বাবা তারকনাথ সম্প্রদায়, বেড়মজুর, উত্তর চব্বিশ পরগনা।
কি কায়দায় বেড়াটা হচ্ছে, কি কায়দায়।
মা শীতলা নিত্যানন্দ সম্প্রদায়, ঘাগরা, দক্ষিণ বামনপুকুর।
ওখানে মশা কামড়াচ্ছে, কি কায়দায় বেড়াটা হচ্ছে শুধু।
অনুষ্ঠানের নব শনিবার প্রভাতে মহাপ্রভুর কুঞ্জভঙ্গ, সকাল আটটায় নগর পরিক্রমা, মধ্যাহ্নে মহাপ্রভুর মহোৎসব অনুষ্ঠান।
সূচে সূচ পাতানো প্রতিযোগিতা হচ্ছে।
বেবি পারে না, তাই আমি পরিয়ে দিচ্ছি।
সূচে সুতো পরানো প্রতিযোগিতা হচ্ছে।
বেবি পারে না তাই পরিয়ে দিচ্ছি। বেড়া কমপ্লিট হলো।
পরিহত জীবের কল্যাণে সাধুগুরু বৈষ্ণব পরশে হরিনামামৃত সুধা পানের বাসনায় প্রতি বছরের ন্যায় এবছরও কুসাংরা সার্বজনীন দোল উৎসব কমিটি ও গ্রামবাসী বৃন্দের পরিচালনায় একান্নতম বর্ষে নয় দিন ব্যাপী অষ্টম প্রহর তারক ব্রহ্ম নাম ও লীলা কীর্তনের আয়োজন করা হয়েছে।
এই যে গোপালের গেট, দাদা এসেছে।
এই পবিত্র অনুষ্ঠানে জাতি।